এই গেমের মধ্যে আছে বাংলা লিখে ব্যানার এছাড়া গেমটিতে পুলিশের গাড়ি দেখতে পারবা আরো দেখতে পারবা বাংলাদেশি সব ধরনের বাস আবার এই গেমটা তোমরা মোবাইলও খেলতে পারবা গেমটিতে আরো আছে তোমরা হয়তো অনেকে ফেসবুক বা ইউটিউবে বাসের গেম প্লে দেখেছো যেখানে হয়তো তোমরা দেখেছো বাংলাদেশি বাস অথবা বাংলাদেশি রোড এছাড়া পদ্মা ব্রিজ বা যমুনা ব্রিজ বা হিউজ পরিমাণ ব্রিজ দেখা যায় আই থিঙ্ক এই গেম গুলো দেখে তোমাদের মনে হয় বা ইচ্ছে হয় গেমগুলো মোবাইলে খেলতে কিন্তু এই গেমগুলো তোমরা কোথাও খুঁজে পাও না বা খোঁজা হলেও পাওয়া যায় না আর বিগত বাস সিমুলেটর গেমের ভিডিওতে তোমরা কমেন্ট করেছো ইন্ট্রোতে যে বাসের গেম প্লে দেওয়া হয় ওই বাসের গেম গুলো তোমরা কি করে ডাউনলোড করবা এটা নিয়ে তোমরা অনেকে কমেন্টস করেছো সো আজকের ভিডিওতে একটি গেম দেখাবো এই গেমের মধ্যে তোমরা বাংলাদেশি বাস বাংলাদেশি রোড বাংলাদেশি ট্রাক সিএনজি এছাড়া বাংলাদেশি রিক্সা সহ আরো অনেক ধরনের গাড়ি দেখতে পারবা আর আজকের ভিডিওতে পাঁচটি গেম সম্পূর্ণ বাংলাদেশে তৈরি তো তুমি যদি একজন বাংলাদেশি গেম লাভার হয়ে থাকো তাহলে ভিডিওটা একটা ঘন্টা বাজে দেবোরেলের ব্র্যান্ড নিউ ভিডিও সবার আগে দেখার জন্য তো হ্যালো দিস গাইজার ব্র্যান্ড নিউ ভিডিও ফিরে আসছি টুর সেরা বাসটি বাংলাদেশি বাস সিমুলেটর গেম এর মধ্যে নম্বর ফাইভে যে গেমটি আছে ব্যাকগ্রাউন্ডে যে গেম টি দেখছি সে গেম এই গেম টি তোমরা বুঝতে পারবে না এটি বাংলাদেশি গেম নাকি অন্য দেশের গেম কারণ ডেভেলপার গেমটি সেভাবে ডেভেলপ করেছে এই গেমটিতে অন্য বাস সিমুলেটর গেম গুলোর মতোই সব ধরনের বাটন পেয়ে যাবা এর পাশাপাশি বাস চালানোর জন্য স্টিয়ারিং বা হুইল পেয়ে যাবা হুইল ছাড়াও আছে ব্রেক বাটন গ্যাস বাটন এছাড়া আরো অনেক বাটন আছে যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ এছাড়া ইঞ্জিন অফ এর বাটন সহ গাড়ি কত পার্সেন্ট ড্যামেজ হয়েছে সেটি দেখারও অপশন পেয়ে যাবা গেমটির সাইজ মাত্র পঁয়তাল্লিশ আর এই করা হয়েছে এবং তুমি তোমার যে কোনো র্যামের ডিভাইসে খেলতে পারবা গেমটিতে ভার্সনও খেলতে মানে একটি মোডে বন্ধুদেরকে নিয়েও গেমটি খেলতে পারবা তো অল্প মধ্যে তুমি যদি প্রিমিয়াম কোয়ালিটির গেম আবার গেম মোবাইলে খেলতে চাও তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা সেরা বাসটি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম গেমটি বাস সিমুলেটর হলেও গেমটিতে তোমরা ট্রাক চালাইতে পারবা এটি হচ্ছে সেই ট্রাক যে ট্রাক গুলো তোমরা বাংলাদেশের রাস্তায় দেখেছো গেমটিতে সিটি ম্যাপের পাশাপাশি ভিলেজ ম্যাপও দেখতে পারবা এই গেমটিতে সবচেয়ে বেশি অ্যামেজিং লেগেছে আমার কাছে গ্রামের রাস্তা গ্রামের রাস্তাগুলো একবার পাহাড়ি রাস্তার মতো এই গেমটিতে তোমরা স্পিড মিটার হুইল ব্রেক বাটন স্পিড বাটন গিয়ার সিগন্যাল সব দেখতে পারবা এছাড়া বাস বা ট্রাক চালানো অবস্থায় সব দিক থেকে তোমরা ভিউ নিতে পারবা গেমটির গেম প্লে করার সময় বাংলাদেশের সব ধরনের বাস ট্রাক দেখতে পারবা এর পাশাপাশি বাংলাদেশি পুলিশের গাড়িও দেখতে পারবা তো এই গেমটা তোমরা কি করে ডাউনলোড করবা আর বাকি গেম গুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে একটু পরে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো সেরা পাঁচটি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার যে গেমটি আছে ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম এটি কোনো বাস সিমুলেটর গেম নয় এটি হচ্ছে এই ভিডিওর বোনাস একটি গেম গেমটির স্টোরি লাইনটা অনেক অ্যামেজিং গেমটি সম্পূর্ণ বাংলাদেশি ডেভেলপার দ্বারা ডেভেলপমেন্ট যার নাম প্ল্যাটফর্ম আর বিলিয়নার গেমটির স্টোরি লাইন এরকম একজন স্টুডেন্ট সে পাবলিক ভার্সিটিতে চান্স না পাওয়ার কারণে একটি অজানা এলাকায় চলে আসে এরপর জীবন ধারণের জন্য সে মাসের বিজনেস শুরু করতে লাগলো তারপর সে এক সময় বিলিয়নার হয়ে যায় তারপর সে ধীরে ধীরে নতুন বিজনেস স্টার্ট আপ করে এই গেমটি যদি তোমরা খেলো এবং স্টোরি লাইন যদি বোঝার চেষ্টা করো তাহলে রিয়েল লাইফে তোমাদের অনেক বেনিফিট হবে কিন্তু বর্তমানে গেমটি শুধুমাত্র পিসির জন্য অ্যাভেলেবল আর কম্পিউটারের জন্য ডাউনলোড করতে চাইলে গুগলে যে প্ল্যাটফর্ম আর লিখে সার্চ করতে হবে এরপরে এই লিংকে ক্লিক করে গেমটি ডাউনলোড করতে হবে আর গেমটি প্লে স্টোরে আসবে হয়তো এক মাসের মধ্যে তখন তোমরা গেমটি মোবাইলে খেলতে পারবা গেমটি কবে রিলিজ হবে গেমটিতে আরো কি কি ফিচার আছে মানে গেমটির সর্বশেষ আপডেট সবার আগে পেতে চাইলে এই চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবা এটা হচ্ছে গেমটির অফিসিয়াল ইউটিউব চ্যানেল সেরা পাঁচটি বাংলাদেশি বাস কিলোমিটার গেমের মধ্যে নাম্বার তে যে গেমটি আছে ব্যাকগ্রাউন্ডে যে গেমটি এটি সেই গেম এই গেমটি সম্পূর্ণ বাংলাদেশি ডেভেলপার দ্বারা ডেভেলপমেন্ট গেমটির গেম প্লে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো গেমটির নাম কি কারণ এই গেমটি বাংলাদেশে হিউজ পরিমাণ পপুলার তোমাদের মধ্যে যারা যারা গেমটির নাম জানো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও আমি দেখতে চাই তোমাদের মধ্যে কারা কারা এই গেমটি খেলেছো বাস সিমুলেটর গেম গুলোর মধ্যে বাংলাদেশে তৈরি হওয়া এটি একটি সেরা গেম কারণ এই গেমটিতে সম্পূর্ণ দেশীয় সবকিছু দেখতে পারবা লাইক গেমটি রাস্তাঘাট দোকানপাট ঘরবাড়ি বাস ট্রাক সহ লেগুনা কার বাইক সিএনজি অটো রিক্সা সবকিছু তোমরা দেখতে পারবা আর বাস চালানোর সময় দোকানে বাংলায় লেখা ব্যানার দেখতে পারবা এছাড়া পোস্টার দেখতে পারবা এই গেমটি অ্যামেজিং ফিচার আমার কাছে লেগেছে বাস ড্রাইভিং করার আগে তোমাকে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে ঠিক রিয়েল লাইফে বাস ড্রাইভিং করার জন্য যেভাবে ড্রাইভিং লাইসেন্স নিতে হয় সেম ওয়েতে তোমাদেরকে বাস চালিয়ে পরীক্ষায় পাস করে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে লাইসেন্স করা হয়ে গেলে বাসগুলো তোমরা রোডে চালাইতে পারবা আর এই গেমটিতে যে বাসগুলো অ্যাড করা হয়েছে এই বাসগুলো সেম টু সেম বাংলাদেশে আছে এই গেমে আরো দেখতে পারবা বাংলাদেশি ব্রিজ ফ্লাইওভার আর অনেক কিছু দেখতে পারবা যখন তোমরা গেম প্লে করবা সো তোমাদের মধ্যে যারা গেমটির লেটেস্ট ভার্সন এখনো ডাউনলোড করে খেলো নি অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলবা আর গেমটির লেটেস্ট ভার্সন তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি এখন তোমাদেরকে দেখাবো নাম্বার ওয়ান গেম যে গেমটি দেখার জন্য তোমরা এতক্ষণ পর্যন্ত ওয়েট করে আছো গেমটি দেখানোর আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি তোমাদের মধ্যে এখনও যারা আছো ভিডিওতে লাইক করনি ঝটপট একটি করে লাইক করে দিও কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে এই ভিডিওর লাইক চাইলে মাত্র দশ হাজার তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে দশ হাজার লাইক পূর্ণ করে দিও সেরা বাসটি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো এটি বাংলাদেশি গেম না তো তোমাদের উদ্দেশ্য বলি এই গেমটিতে তোমরা বাংলাদেশি ম্যাপ বাংলাদেশি বাস ট্রাক কার বাস স্কিন বিভিন্ন এলাকার ম্যাপ লাইক ঢাকা চিটাং সিলেট বরিশাল রাজশাহী কুমিল্লা সহ বিভিন্ন এলাকার ম্যাপ তোমরা অ্যাড করতে পারবা তোমাদের বাড়ি যে এলাকায় সেই এলাকার ম্যাপও তোমরা এই গেমটিতে অ্যাড করতে পারবা গেমটিতে বেশ কিছু ফাইল অ্যাড করতে হয় তবে তুমি যদি আমার দেওয়া ডাউনলোড লিঙ্ক থেকে ডাউনলোড করো তাহলে কোনো কিছু তোমাকে কাস্টোমাইজ করে নিতে হবে না জাস্ট গেম ডাউনলোড করলেই তোমরা বাংলাদেশি ম্যাপ নিয়ে গেম টি খেলতে পারবা তাও আবার মোবাইলে এই গেমটির মধ্যে তোমরা তোমার বন্ধুদের সাথে অর্থাৎ একই সাথে বাস ড্রাইভিং করতে পারবা বাস ট্রাক সহ বাংলাদেশি ঘর আছে এই গেমটির মধ্যে এই গেমটি খেলার সময় সিটি ম্যাপের পাশাপাশি ভিলেজ ম্যাপও দেখতে পারবা তো তোমার যদি এই টাইপ গেম পছন্দ হয় তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করবা বাই ওয়ে আজকের দাও ভিডিওতে সেরাবাসটি বাংলাদেশি বাস সিমুলেটর গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করতে হবে গেম ভাই স্পেলিংটা হয়তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ তো গেম ভাই দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে তাহলে তোমরা এরকম একটি সাইটে চলে আসবা এরপরে উপরে একটি সার্চ আইকন দেখবা সেখানে তোমাদেরকে বিএস সেভেন দিয়ে সার্চ করতে হবে তো বিএস সেভেন দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা এই পোস্টে ক্লিক করলে বাংলাদেশি সব ধরনের গেমের লিঙ্ক পেয়ে যাবা তো তোমরা অবশ্যই একটি একটি করে সব গেম ডাউনলোড করে খেলবা বাই ওয়ে তুমি যদি সেরা বাসটি স্কুল সিমুলেটর গেম দেখতে চাও তাহলে বামসারে এই ভিডিওতে ক্লিক করো আর তুমি যদি সেরা দশটি ভূতের গেম দেখতে চাও তাহলে ডান্সারে এই ভিডিওতে ক্লিক করো আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে সেই পর্যন্ত ভালো থাকো থ্যাংকস ফর এস্টে উইথ চ্যানেল